Hello friends, good morning, welcome back to my new vlog. তো দেখতে পাচ্ছি সকাল সকাল এদিকে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠি প্রথমে রান্নাঘরে এসে প্রথমে কিন্তু আমাদের এই কাজটা থাকে প্রত্যেক বাড়িতে, তাই না বলো? তো যাই হোক, তারপর ব্রেকফাস্ট বানাবো, সেই জন্য দেখতে পাচ্ছি একটা বড় সাইজের একটা কুমড়ো। তো পুজো দিন থেকে এটা রান্না করা হয়ে উঠছিল না, এটা মানে এই কুমড়োটা আমার এক দাদা নিয়ে এসেছিলো কলকাতা থেকে। তো ভাবলাম যে এটা কেটেই দেখি যে কেমন কি আছে না আছে, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্ট বানাবো। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের জন্য একটু ছানা করে রেখে দিয়েছি আর কুমড়ো তরকারিটা বানাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে বেলা 12:30টার মতন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে আমি স্নান টান করে পুজো টুজো সমস্ত কিছু সেরে নিয়েছিলাম, মেয়েকে স্নান করালাম, খাওয়ালাম, তো অনেক কিছুই কাজ হয়েছে। শরীরটা একদমই ভালো লাগছে না, সবসময় মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি। তো একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপর আবার ভিডিওটা স্টার্ট করলাম। ওইদিকে মায়ের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো এখন মেয়েকে খাওয়াবো, মেয়ের খিদে পেয়ে গেছে, সকালে সেরকমভাবে কিছু খায়নি আর আমারও খুব খিদে পেয়ে গেছে। তো চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে, আর কী কী রান্নাবান্না করেছে চলো তোমাদেরকে দেখাই।
এদিকে দেখো দুপুরে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকে মাটন রান্না করেছে, একদম পেঁপে আলু একদম ঝোলঝোল পাড়া একদম রান্না করেছিল মাটনের ঝোল। এখানে আছে মাছের টক, আলু সিদ্ধ দিয়েছিল, তার সাথে ভাত। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল রান্নাবান্না, কারণ সবারই শরীরটা খুবই খারাপ। কারণ মা এতদিন এত কাজ মানে হয়েছে মানে পুজোতে, সেই জন্য কারোরই শরীর একদম ভালো নেই। আজকে দেখো ওয়েদারটা কতটা ভালো, মানে এই কদিনই কিন্তু ওয়েদারটা খুবই ভালো। কারণ কি বলতো, এই কদিন এত বিচ্ছিরি গরম ছিল যে মানুষ আর বাড়িতেই থাকতে পারছিল না। তো যাই হোক, এখন বাজে বিকেল 5:30টার মতন। এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো পিসিমণির সাথে পিসিমণির বাড়ির টাইলস পছন্দ করতে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু করা মানে হয়ে আর উঠছিল না। তো যাই হোক, এখানে বর আর আমি আর মেয়ে আর পিসিমণি চারজনে মিলে কিন্তু চলে এসেছি টাইলস পছন্দ করতে। এখানে বিভিন্ন ধরনের টাইলস ছিল, তো সেগুলোই মানে পছন্দ করছিলাম। মানে এত টাইলস মানে আছে যে কোনটা নেবো আর কোনটা নেবো না সেটাই ভাবছিলাম। এখানে সাদার ওপরে এই টাইলসগুলো বেশ ভালো লাগছিল। তো যাই হোক, পিসিমণি বলছিল যে আমি বাথরুমে যদিও বা সাদা লাগাবো, কিন্তু আমি রান্নাঘরে একদমই সাদা জিনিসটা লাগাবো না, কারণ ধুতে মুছতে একটুখানি অসুবিধা। এই ফুলের মধ্যে দেখো গেরুয়া গেরুয়া কালার কত সুন্দর লাগছে না, সাদার মধ্যে বেশ ফুটেছে। আর এখানে ডলফিনটার মধ্যেও ছিল খুব ভালো। আর এখানে দেখো সাদা আর একটুখানি মানে কি বলবো অনেক বিভিন্ন ধরনের কালার ছিল, মাল্টি কালারের মধ্যে। এইরকমই টাইলস কিন্তু নেওয়া হয়েছে পিসিমণির জন্য। তো যাই হোক, ওখানে তো পছন্দ করে আমরা এসেছি। তারপরে পাশে আর একটা দোকান ছিল, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এখানে প্রচুর ছিল, প্রচুর, মানে একটা বইয়ের র্যাগের মতন মানে এরকম টাইলসগুলো সাজানো ছিল, মনে হচ্ছিল একটা বই। তো যাই হোক, এখানে দেখো এই টাইলসগুলো মানে কত সুন্দর যে লাগছিল সামনে থেকে, কি আর বলবো। তো পিসিমণি যেহেতু সাদা নেবে না, সেই জন্য সাদা ছাড়াই দেখছিলাম। তো মানে বাথরুমের জন্যও দেখছিলাম যে কীরকম আছে না আছে। তো ওই দাদার মানে ফোনে আমাকে বললো যে ফোনে আছে আমার অনেক মানে কালার অনেক কিছু আছে, টাইলসের ডিজাইনও অনেক কিছু আছে, আপনাদেরকে ফোনে পাঠিয়ে দেবো, আপনারা ফোন থেকে দেখে নেবেন। তো যেহেতু মানে আমার বরের চেনাশোনা দোকান ছিল, সেই জন্য ভাবছিলাম যেখানে একটুখানি কম মানে পাওয়া যাবে সেখান থেকে নেওয়াই মনে হয় ভালো।
তো যাই হোক, এখানেও দেখছিলাম যে কেমন কী রেঞ্জ না রেঞ্জ, কেমন কী দাম পড়বে, সেগুলোই আমরা খুব ভালো করে দেখে নিয়েছিলাম। কারণ দুটো চারটে না দোকান ঘুরে মানে জিনিসপত্র না নিলে না আমাদেরকে পুরো ঠকিয়ে দেবে। তো যাই হোক, যেহেতু আমরা কোনোদিন এসব কিনিও না, জানিও না। তো এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র, কত বড় দোকানটা দেখো, এখানে মার্বেল থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে মানে কি না নেই, টয়লেটের সমস্ত জিনিসপত্র এখানে আছে। বেসিনগুলো এত সুন্দর ছিল। আর এখানে দেখো এই ঠাকুর মানে মন্দিরটা মার্বেলে কত সুন্দর দেখতে লাগছিল, তাই না? তো পিসিমণিকে বললাম যে একটা নিয়ে না, পিসিমণি বললো যে না আমার আছে, তো আমি নেবো না, তুই নে। আমি ঠিক আছে, যখন আমি বাড়ি করবো তখন আমি অবশ্যই নেবো এরকম। এখানে দেখো কাপ প্লেটের মতন সাদার ওপর কত সুন্দর ছিল, এগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু আমার ঠিকঠাক করে পছন্দ হয়নি গো। তো পিসিমণি তো বলেছে যেহেতু সাদা নেবে না, সেজন্য সাদা একদমই দেখতে চাইছিলাম। এই কলকার ওপর এই ফুলের ডিজাইনটা, এটাও কিন্তু খুব ভালো লাগছিল। তারপর চলে এলাম আমরা বেসিন দেখতে। এখানে বেসিনগুলো দেখো একদম কপার সিস্টেম করা ছিল, মানে নিচেতে অনেক কিছু জিনিস রাখা যাবে, আর ওপরে বেসিনে হাত ফাত সব ধোয়া যাবে। এখানে আয়নাও দেওয়া ছিল, যারা আয়নার সমেত নিয়ে নেবে তারা তো খুব ভালো কথা। মানে বেসিনগুলো খুবই ভালো ছিল, আর যেহেতু সাদা ছিল কেন সাদাটাই বেশি মানে পিসিমণি পছন্দ হচ্ছিল। তো যাই হোক, পিসিমণি বললো যে এখন নেবো না, আমি পরে নিয়ে যাবো, কারণ বাইরে আগে কমপ্লিট হয়ে যায়। আর এই ডিজাইনটা দেখো সাদার ওপর খুব সুন্দর লাগছিল। আর পিসিমণি বললো যে আমি সাদাই বেসিনই পছন্দ করব, কারণ আমি অন্য কালার নেবো না গো। তো যাই হোক, এগুলো বেশ ভালো লাগছিল। এখানে মানে রান্নাঘরে বেসিনও ছিল, মানে র্যাকও ছিল, অনেক মানে বিভিন্ন ধরনের ছিল, কি আর বলবো। আর এখানে দেখো এই কালারগুলো, এটা একটা মানে পিঙ্ক কালারও নয়, আর এই কালারটাও বেশ ভালো লাগছে। এইরকমই কালার কিন্তু একটা নেওয়া হয়েছে পিসিমণির মানে ঘরের জন্য। আর এই কালারগুলো খুব ভালো লাগছিলো। পিসিমণি ওইদিকে কোমর দেখছিলো যে কেমন কি আছে রেঞ্জ না আছে, সেগুলোই দেখছিলো। তো যাই হোক, ওখান থেকে তো আমরা বেরিয়ে চলে এসেছি বাড়ি। এদিকে দেখো একটা পিৎজা নিয়ে আসা হয়েছে বাড়িতে, সেটাই এখন খাওয়া দাওয়া করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।